পৃথিবীতে যতগুলো জালিম এসছে প্রত্যেকটা জালিমকে আমার আল্লাহ ধ্বংস করেছেন, ঠিক কিনা কথা বলেন? ফিরাউনের মতো নেমোখারাম ধ্বংস হয়েছে, নমরুদের মতো নেমোখারাম ধ্বংস হয়েছে, আর তোমার মতো জালিম কি করে বেঁচে থাকবে? এবং যারা চাইছে ভারতে মুসলিমদের ওপরে বুলডোজার চালাবো, যেদিনে আল্লাহর বুলডোজার চলবে সেদিনে কোনো আওয়াজ থাকবে না। আল্লাহর বুলডোজার কাকে বলে? আমেরিকার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করো ক্যালিফোর্নিয়ায়। ধানমন্ডি সহ শেখ হাসিনার বাড়ি ভাঙা হয়েছে, এই বিষয়ে কি বলবো শুনে রেখে দেন। আমি কালকে দেখলাম শুধু হাসিনা নয়, তার দলে যতজন আছে সবাই অপরাধী। কথাটা বুঝতে পারেননি? কেমন অপরাধী? আপনি অবাক হবেন অপরাধীটা কাকে বলে। সে তো একা চোর লয় হাসিনা, কথাটা বুঝতে পারেননি? সে লাইভে এসে বলেছে আমার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে আজকে আমাকে পাত্তা দিচ্ছে না, আমার বেটা বিটি তারা পাত্তা দিচ্ছে না, এমনকি ঘরটা ভাঙা হলো আমার দলের একটাও লোক প্রতিবাদ করলো না। বাস্তব কথা। তবে জেনে রেখে দিবেন, পৃথিবীতে যতগুলো জালিম এসছে প্রত্যেকটা জালিমকে আমার আল্লাহ ধ্বংস করেছেন, ঠিক কিনা কথা বলেন? ফিরাউনের মতো নেমোখারাম ধ্বংস হয়েছে, নমরুদের মতো নেমোখারাম ধ্বংস হয়েছে, আর তোমার মতো জালিম কি করে বেঁচে থাকবে? এবং যারা চাইছে ভারতে মুসলিমদের ওপরে বুলডোজার চালাবো, যেদিনে আল্লাহর বুলডোজার চলবে সেদিনে কোনো আওয়াজ থাকবে না। আল্লাহর বুলডোজার কাকে বলে? আমেরিকার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করো ক্যালিফোর্নিয়ায়। আল্লাহ যে মারটা দিয়েছে ও ঘাস শুকনো অনেক দুধ দায় আছে, অনেক আর্টিস্ট কাঁদছে। সেখানে একটা বাড়ি পুড়েছে, লস অ্যাঞ্জেলেসে একটা বাড়ি পুড়েছে, সেই বাড়ি অত দামি বাড়ি ভারতে একটাই আছে। কটা বললাম? একটাই। সেটা আছে মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়ি, যেটার খরচ হয়েছে সাড়ে পনেরো হাজার কোটি, পনেরো হাজার পাঁচশো কোটি। কার বাড়িটার খরচ? মুকেশ আম্বানির বাড়ি। যদি বলেন বাড়িটা এমন কি আছে যে এত খরচ? বাড়িটা ছেচল্লিশ তল্লা বাড়ি, সেটাকে নিয়ে আসা হয়েছে পনেরো তল্লায়, তার কন্ডিশন আছে পনেরো তল্লা ভেতরে, কিন্তু তার হাইট হচ্ছে ছেচল্লিশ তল্লার মতো। তার মধ্যে কি কি আছে ক্যাপাসিটি? একটা ফ্লোর আছে শুধু বরফ পড়ে কাশ্মীরের মতো, একটা ফ্লোর আছে শুধু মরুভূমি, একটা ফ্লোর আছে সব সময় বৃষ্টি পড়ে। এইভাবে পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশের আবহাওয়াগুলো ওই বিল্ডিং এর মধ্যে আছে, তারা উপভোগ করে। সাড়ে পনেরো হাজার কোটি। লস অ্যাঞ্জেলেসে একটাই বাড়ি ছিল একজন ফিল্মের হলিউডের আর্টিস্ট, তার বাড়িটার খরচ ছিল সাড়ে বারো হাজার কোটি। এই আর্টিস্টটাই বলেছিল যত টাকা লাগে আমি দেবো, ফিলিস্তিন আর গাজাকে আগুনে তবদিল করে দাও, বোমা গোলা বারুদে ভরে দাও। আল্লাহ তাকে দেখিয়েছে গোলা বারুদের জোর কতটা।
আমার ভাই, সব থেকে পাওয়ারফুল হচ্ছে সকলে বলুন কে? আমার আল্লাহ।